নবী নিখিলে ধ্যানের ছবি, আপনি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوما صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، يا أحكم الحاكمين. ও মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, একটু মায়ার নজর দিয়া তাকায় দেখুন আল্লাহ, আমরা পাপী তাপী গুনাহগার বান্দা গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বে করিম আল্লাহ, আপনার জমিনের মধ্যে আল্লাহ আপনার কোরআনের মাহফিল যারা সাজাইল, রব্বুল আলামিন 23তম বার্ষিক 3 দিন ব্যাপী এই মহাসম্মেলনকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আল্লাহ আপনার এই কোরআনের খেদমত হতে যাচ্ছে গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন প্রত্যেকটা যুবক যারা মাহফিলের মধ্যে টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে যে যেভাবে সাহায্য করেছে, প্রত্যেকের দিলের নেক মাকাসাদ আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলকে জরিয়া করিয়া কাল কিয়ামতের হাসরের মধ্যে নাজাতের ব্যবস্থা করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, যারা মাহফিলের মধ্যে দান করেছে, আল্লাহ এই ইসলামী মহাসম্মেলনের মধ্যে দান করেছে, প্রত্যেকটা দানের উসিলায় আল্লাহ কাল কিয়ামতের হাসরের ময়দানের মধ্যে জান্নাতবাসী করিয়া দিন গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন এই কোরআনের উসিলায় আল্লাহ মাহফিলের ডানে বামে সামনে পেছনে এলাকার মধ্যে যতগুলো কবরস্থান আছে, আরো কারো মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী শুয়ে আছে গো রব্বুল আলামিন, প্রত্যেকটা কবর আপনি জান্নাতের বাগান বানায়া দিন ইয়া রব্বুল আলামিন। আল্লাহ যেই সময় মালাকুল মউত আর জেল ফাটায় দিবেন, কঠিন সেই মুহূর্তের মধ্যে নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া জবানে দিনে মধুর কালিমা নসিব করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।